আজকে বাইরে গিয়ে পড়েছি মহাবিপদে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। সকালে ঘুম থেকে উঠেই আমি আজকে মুরগি রান্না করব, কারণ হচ্ছে মেয়ে হচ্ছে খেতে চাইছে, এই জন্য আমি আজকে মুরগিটা রান্না করে রাখবো, সারাদিনে ও যেন খেতে পারে। মশলা আমার আগে থেকে বাটা ছিল ফ্রিজে, এই জন্য খুব একটা কষ্ট করতে হয়নি। ডিপে ছিল আমার মুরগিটা, বাইরে থেকে নিয়ে এসে ডিপে ঢুকায় রাখছিলাম। তো মুরগির কাটতে আমার অনেক ঠান্ডা লাগছে, হাতে মনে হচ্ছিল বরফ জমে আছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মুরগিটা কষ্ট করে হলেও কেটে নিয়েছি আমি। তো এখানে কাটার পরে রান্নাটা উঠাই দিব। ফ্রিজে নর্মালে হচ্ছে আমার রুটি বানানো ছিল, তো সেগুলো কোনো রকম ছেঁকে আমার বরকে খাইতে দিছি, মিষ্টি দিয়ে, কলা দিয়ে, আর খেজুরের গুড় দিয়ে নাকি মাঝে মাঝে খাবে, তো সেজন্য আমি এটা দিয়েই খাইতে দিছি। যে যেমন করে খাইতে পছন্দ করে আর কি, তাকে সেরকম করেই আমি দিছি। আর মেয়েটা তো অসুস্থর জন্যই এক সপ্তাহ হলো আমার মেয়েটা পুরাই অসুস্থ, মানে পুরোটা সপ্তাহ গেছে অসুস্থ। আসলে খুবই কষ্ট লাগতেছে, বাচ্চাটা আমার খাইতেও পাচ্ছে না ঠিক করে, সর্দির জন্য গলা শুকাই আসে। রাতের বেলা সাত থেকে আটবার ও হচ্ছে পানি খায়, গরম পানি করে খাওয়াইতে খাওয়াইতে আসলে নিজেরও বারবার উঠতে হয় মশারি থেকে, বিছানা থেকে, যাই হোক এই ঠান্ডার দিনে আর কি। আমাদের এখানে কিন্তু এখনও ঠান্ডা, এখনও কোনো গরম পড়েনি। অনেকেরই দেখতেছি, অনেক আপুরাই ব্লগ দিচ্ছে, তাদের ভিডিওতে আমি দেখছি যে তারা শুধু কাঁথা গায়ে দিয়ে থাকতেছে, মাঝে মাঝে ফ্যানও চালাইতে হয়। আমার এখানে কিন্তু এখনও লেপ গায়ে দিয়ে থাকি আমি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাটা প্রায় শেষের পথে। এখানে আমি মাংসটা বাগার দিয়ে নিয়েছি, কারণ মাংসটা বাগার দিলে নাকি অনেক মজা হয়, তো সেজন্য আজকে আমি বাগার দিয়ে নিয়েছি। উপরে আমি হচ্ছে জিরা দিয়ে দিয়েছি, মানে ভাজা জিরা আর কি। অনেকদিন পরে আজকে আমি বাইরে গেছিলাম, বাইরে থেকে গিয়ে তো পড়েছি বিপদে। এই যে এখানে হচ্ছে তারেক রহমান এখানে হচ্ছে আসছে, তো তার জন্য রাস্তা তো একদম ব্লক করে রেখেছে, কোনো একটা লোককে যেতে দিচ্ছে না। তো বাইরে গিয়েও এই যে বাচ্চাকে নিয়ে প্রায় এক ঘন্টা এখানে দাঁড়াইছিলাম। তো পাশে স্বপ্ন ছিল, তো ওখানে মেয়েকে ঢুকাই দিয়ে একটু খেলছে বা হচ্ছে ওই যে এটা সেটা আর কি দেখছে। বাচ্চারা যে স্বপ্নতে গিয়ে যে যেটা যেটা পছন্দ করে তো সেটাই দেখতেছিল। প্রায় এক ঘন্টা এখানে আমি দাঁড়াইছিলাম। বাইরে আজকে চাপ খেতে বেরোছিলাম, তো চাপ খাওয়ার হচ্ছে স্বাদটা আজকে আমার মিটে গেছে। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে হচ্ছে মিডিয়ার লোকজন, এই তো ওনার বাসটা যাচ্ছে, এই বাসের সামনে উনি বসেছিল, হাত নাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। উনি হচ্ছে মানে ফার্স্ট টাইম এত কাছ থেকে আর কি দেখা হল, দেখার সুযোগ হলো আর কি। তো এখানে অনেক গাড়ি যাচ্ছিল পিছনে, দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। আপনাদের ভাইয়া বলতেছিল যে দেখো এরকম সুযোগ আর কখনো হয়তো বা হবেও না, এ হচ্ছে আমরা যে জায়গায় থাকি বা গ্রামে, ওগুলোতে হয়তো বা কখনো এমন তো হবেও না বা দেখতেও পারবা না। তো যেহেতু আমরা উপজেলায় থাকি সেহেতু এখানে আসছে, তো সেহেতু তুমি দেখে নাও, আর কখনো আসতে পারবা না, তো দেখাও হবে না। তো সেই জন্য আমি হচ্ছে বললাম যে ঠিক আছে, রাস্তায় দাঁড়ায় থেকে দেখি। এখানে কিন্তু অনেকেই দাঁড়ায় থেকে দেখতেছিল আর কি। যাই হোক, সকালবেলা হচ্ছে আবার রান্নাতে চলে আসছি। রাতে তো ওগুলো করা হয়ে গেল, পরে সকালেই তো রান্নাতে চলে আসছি।
অল্প একটু পাতাকপি ছিল, সেটা আমি ভেজে নিব, কারণ পাতাকপিটা আসলে শুকায় যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে, এই জন্য পাতাকপিটা আমি ভেজে নিব। কয়েকদিন হলো খাওয়ার প্রতি এত অনীহা আসছে, কেন জানি কিছুই ভালো লাগতেছে না, মনে হচ্ছে বেশি করে ঝাল দিয়ে ঝাল দিয়ে একটু হচ্ছে তরকারি রান্না করি। আর মেয়েটার জন্য তো বেশি ঝাল দিতেও পারি না, এমনিতেই ও জ্বরে কিছু খাচ্ছে না, যদি ঝাল হয় তাহলে তো আর কিছু খেতেই পারবে না। তো তার দিক বিবেচনা করে আসলে ঝালটা আমি কম দিই। তো আজকে পাতাকপিতে আমি একটু বেশি পরিমাণে ঝাল দিয়েছি যেন একটু খেতে পারি। আর আপনাদের ভাইয়া একটু বাইরে গেছিল, সেখান থেকে মিষ্টি আর হচ্ছে মশলা এগুলো নিয়ে এসেছিল। আর মেয়েটার ওই তো বললাম না অসুখ, কিছু খেতে যাচ্ছে না, ঔষধ খাওয়াচ্ছি কেন যেন তারপরেও হচ্ছে আর অসুখটা ভালো হচ্ছে না, তো তার জন্য ঔষধ চেঞ্জ করে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে খুরমা আর তিলের জিলাপি ছিল আর কি, তো এগুলো আমি দেখতেছিলাম। আর এখানে বগুড়াতে থেকে সে অনেকটা পরিমাণে মশলা নিয়ে আসছে, তো মশলাগুলো হচ্ছে দেখে ভালো লাগলো যে তার আসলে সুবুদ্ধি হয়েছে যে বাইরে গেলে সংসারের জিনিসপত্র কেনা লাগে। তো যাই হোক, এগুলো আমি দেখতেছিলাম কে কি নিয়ে আসছে। আর বগুড়ার তো এই তো এশিয়ার মিষ্টিগুলো অনেক বিখ্যাত, তো সে এশিয়ার মিষ্টিগুলো হচ্ছে নিয়ে আসছিল, অল্পই নিয়ে আসে, কারণ বাসায় তো তিনজন মানুষই আমরা, আমরা ধরতে গেলে দুইজন মানুষই, মেয়ে তো অতটা খেতে পারে না, এখানে অল্প একটু পরিমাণেই ছিল, এটাই আমাদের তিন চার দিন অলরেডি চলে যাবে। আর যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো খুরমা আর তিলের হচ্ছে জিলাপি আর কি, এগুলো গুড়ের তিল দিয়ে মিক্সড করা, এই জিলাপিগুলো কিন্তু আসলে অনেক মজার ছিল। আমি কখনো তিলের জিলাপি খাই নাই, এই প্রথম আর কি তিলের জিলাপি খাওয়া হইলো। আর এই খুরমাগুলো আমি অনেক খেয়েছি, ভালো লাগে। চিনিটা আসলে বেশি মজার, তো আমার মেয়েটা যেহেতু একটু অসুস্থ, চিনি খাওয়া যাবে না, সর্দি কাশি, তো তার জন্য হচ্ছে গুড়েরটা নিয়ে এসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।